হ্যালো, সবাইকে বলছি, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেক দিন পর এলাম লাইভে, অনেক দিন পর এসেছি। প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্টে কমেন্টে এসো, আর প্লিজ স্ক্রিনটা ডবল টাচ করে পাশে থেকো প্লিজ। অনেক অনেক দিন পর লাইভে এসেছি, প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভটায় জয়েন হও। আর সবার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে বলো প্লিজ। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ স্ক্রিনটাকে একটু ডবল টাচ করে দাও প্লিজ, স্ক্রিনটাকে একটু ডবল টাচ করে পাশে থেকো। হ্যালো, সবাইকে বলছি, সবাই প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ স্ক্রিনটাকে একটু ডবল টাচ করো, স্ক্রিনটাকে একটু ডবল টাচ করো, নয়তো লাইক বাটনটা ক্লিক করো প্লিজ। হ্যালো, প্লিজ যারা যারা লাইভটা দেখছো একটু স্ক্রিনটাকে ডবল টাচ করো প্লিজ।
কোনটা বাবা? ও এইটাই তো করবো, কি করবো ঘরে? দেখি একটু পরে এসো তো, সুন্দর লাগছে এই কোটটা পরে।
প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু স্ক্রিনটাকে ডবল টাচ করে পাশে থেকো। প্লিজ একটু স্ক্রিনটাকে ডবল টাচ করো, অনেকটা দিন পর লাইভে এসেছি, প্লিজ একটু স্ক্রিনটাকে ডবল টাচ করে পাশে থেকো।
পেট্রোলটা ফেটে যায়। হ্যাঁ, পেট্রোলটা ফেটে যায়।
প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু স্ক্রিনটাকে ডবল টাচ করো, নয়তো উপরে লাইক বাটনটা আছে, লাইক বাটনটা ক্লিক করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট করে একটা কমেন্ট করে এসো, যাতে তোমার পরিবারে আমি ঢুকতে পারি। প্লিজ কমেন্টে এসে আমার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা প্লিজ একটু কমেন্টে এসে বলো।
ওইদিকে যাবো না, ওইদিকে যাবো। হ্যাঁ, ইয়ে গরম গরমে কি হবে? গাটা গরম লাগছে কেমন? মামার গাটা দেখো তো,
এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর,
মনে হচ্ছে জ্বর আসছে।
না না, এই যে আমার লক্ষ্মী ঠাকুর।
না তাই করবো।
ওই তো ওটাতেও দেখতে পাওয়া যাবে, দেখো এটাতেও দেখতে পাওয়া যাবে।
বাবা হে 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 বাবা বাবা হে বাবা বাবা
কে এটা? এই দেখে যাও,
হে বাবা বাবা
বলো বলো।
এই দেখো এইটাকে বের করেছে, দিয়ে বলছে বাবা।
হ্যাঁ,
বাবা বাবা হে কামড় বাবা হে হে বাবা বাবা হে হে হে
দেখেছ?
ভয়
বাবা বাবা
ভুল করবে।
ওইটা করো, ওইটা করো।
কোথায় তোর পাপাকে দেখি? দেখো এই দাঁড়া দাঁড়া, এই দেখ, এই দেখ,
হ্যালো বন্ধুরা,
তোর ভিডিও বানাবি
না।
একটা? বন্ধ কর দি, বন্ধ কর দি, দাঁড়া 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 দাঁড়া।
চলো চলো চলো।
কেউ লাইভে আসছে না, এখন লাইভটা বন্ধ করে দিচ্ছি।